मैं राधे को दास, जन्म जन्म मोह दीजियो श्री वृंदावन को वास।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায় তোমাদের জন্য নিয়ে চলে আসলাম ষটতিলা একাদশীর দিন ব্রজধাম দর্শন বন্ধুরা। তো আজকে তোমাদেরকে ললিতা কুণ্ড, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড দর্শন করাবো এবং পরিক্রমা করাবো। তো দেখতে পাচ্ছ আমরা সোজা চলে যাচ্ছি এখন কিন্তু রাধাকুণ্ডে। তো চলো পরিক্রমা করতে করতে আর হরিনাম সংকীর্তন শ্রবণ করতে করতে রাধাকুণ্ডে যাওয়া যাক।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
আর এখন খুবই সকালবেলা বন্ধুরা, তো তার জন্য দেখো এখানে গাড়ি নিয়ে যাচ্ছে। সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু প্রত্যেকটা দোকানে দোকানে জল দিয়ে দিচ্ছে, যাদের প্রয়োজন তারা জল নিবে। জলটা খুবই মিষ্টি আর এবং খুবই স্বাদ জলটা, মানে এমনি এখানকার জল তো লবণ, তার জন্য এই যে গাড়িতে করে জল দিয়ে দিয়ে যায়, তো যাদের ইচ্ছা তারা নিতে পারে। আর চলো এই দেখো আমরা প্রায় চলে এসেছি রাধাকুণ্ডে, আর সবাই এখানে দেখো পরিক্রমা করছে। খুবই সকালবেলা বন্ধুরা, খুব সকালবেলায় আমরা আজকে পরিক্রমা করতে শুরু করে দিয়েছি। আর এই যে দেখো পরিক্রমা করতে করতে আমরা চলে এসেছি ললিতা কুণ্ডে, আমাদের ললিতা সখীর কাছে। তো তোমরা এখন আমাদের ললিতা সখীকে দর্শন করো। আর ওখানে দেখতে পাচ্ছ আমাদের বাবা ভোলানাথ বসে আছে, তপস্যা করছে। আর এই যে আমাদের ললিতা সখী। আর চলো এখন আবার পরিক্রমা করি।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
শ্যামকুণ্ডের পাশে যে আমাদের গুরু মহারাজের মন্দির আছে, তো সেখানে আমরা চলে আসলাম, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর যে মন্দির, যেখানে আমাদের আছে। তো সেখানে আমরা আসলাম, সেখানে এসে দেখো সবাইকে আমরা দর্শন করালাম তোমাদেরকে। তারপর চলো গুরুদেবকে দর্শন করাবো আর চরণ দর্শন করাবো। ষটতিলা একাদশীর দিন এই দুর্লভ দর্শনগুলো করে বন্ধুরা মানুষ্য জীবন ধন্য করো এবং বেশি বেশি করে রাধা নাম জপ করো, তবেই কিন্তু এই মানুষ জীবন থেকে মুক্তি পাওয়া যাবে বন্ধুরা। তো দেখো চরণ দর্শন করো, খুব সুন্দর দর্শন বন্ধুরা, এই দর্শন সবসময় পাওয়া যায় না। তো চলো আবার পরিক্রমা শুরু করে দিই। তারপরে সামনে তোমাদেরকে আমাদের ছেলিয়াকে দর্শন করাবো। সকালবেলা চাদর মুড়ি দিয়ে দাঁড়ায় আছে, তোমরা চলো দর্শন করবে। গাড়ির আওয়াজগুলোকে ইগনোর করো বন্ধুরা, ভয়েস দিচ্ছিলাম কারণ তখন সকালবেলা ভয়েস দিইনি, পরিক্রমা করছিলাম। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য এই পরিক্রমা করছিলাম আর ভিডিও করছিলাম বন্ধুরা। তো তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই এইগুলো করা, নাহলে কিন্তু একভাবে চেষ্টা করি যে তোমাদের কাছেও একটুখানি ব্রজধাম দর্শন করাই, আমাদের ভগবানকে দর্শন করাই, আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করাই। সবাই দেখো কত সুন্দর নিষ্ঠাভাবে পরিক্রমা করছে বন্ধুরা। একাদশীর দিন সবাই একদম মন দিয়ে খুব শান্ত রাধা নাম জপ করতে করতে পরিক্রমা করে। তাই দেখতে পাচ্ছ কত আশেপাশে একদম শান্ত, দোকান টোকানও এখন খোলেনি বন্ধুরা, দেখতেই পাচ্ছ প্রচুর, খুবই সকালবেলা পরিক্রমা করছি আমরা।
Oh Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তো এখানে দেখতে পাচ্ছ আমাদের শ্রীমতী রাধারানীকে। আর এই যে দেখো আমার ছেলে আচমন করছে আর আমার ছেলে ভিডিও বানাচ্ছে। তো তোমরা মানসিকভাবে আচমন করে নাও, আমিও করে নিয়েছি বন্ধুরা। আর এখানে আমাদের শ্রীমতী রাধারানী একদম শান্ত হয়ে আছে, সকাল সকাল মানে ঘুম থেকে উঠছে। আর সূর্যদেবও খুব তাড়াতাড়ি উঠে গেছে। আর এখানে দেখো একদম শান্ত, আশেপাশে কেউই নেই। আর একটু পরে কিন্তু আরো বেশি বেশি করে সবাই পরিক্রমা করতে শুরু করে দিবে। তো এখন তো একটু ফাঁকা আছে। তো শ্রীমতী রাধারানীকে দর্শন করো, আর তারপরে চলো আমাদের ছেলিয়াকেও দর্শন করাবো। আর আজকের দর্শন ভিডিওটা কেমন লাগলো? দর্শন ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ষটতিলা একাদশীর অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। রাধে রাধে।